সবার ভালোবাসার মানুষ থাকে, তো আমার একটা ভালোবাসার মুরগি আছে। তো দেখেন এই মুরগিটা, আমি এটা অনেক ভালোবাসি। আর এর রংটাও কালো, আর আমার কালো রংটা আমার খুব পছন্দ, তো এই জন্য আমি একে খুব ভালোবাসি। আর ও আমার সোনার হরিণ, আমার খুব ডিম দেয় ও। ও যদি ডিম পাড়া থাকে তো 1 মাস 2-2.5 মাস ধরে ডিম দেয়।
তাই আপনার এই মুরগিটার বয়স কতদিন আপা?
এটা প্রায় 1.5 বছর বয়স।
1.5 বছর। আচ্ছা, 1.5 বছরে কত কেজি হয়েছে?
আমার মনে হয় 4 কেজি হবে কি, এর কি 4 কেজি কম আছে মুরগি যেহেতু তো, আর মোরগগুলো 5 কেজির উপরে ছিল।
আপনার পুরো উঠানেই তো মুরগি ভরপুর।
হ্যাঁ, আমার মুরগি ভালা।
আপনার বাড়িতে এত পরিমাণ মুরগি আসলে মানে অনেকের মানে শহরে বা গ্রামে বাস করে, কিন্তু এইভাবে আসলে মুরগি পালন করা মানুষ।
আমার বাসা উন্মুক্ত, আমি সবাই উন্মুক্ত হিসাবে পালন করি, কারণ আমি সবাই মনে করি সবার জীবনে একটা স্বাধীন আছে, যারা আমার জীবনে একটা স্বাধীন আছে, তো আমার মুরগিগুলো জীবনে আমি স্বাধীন দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই যে ছাগলগুলো দেখছি এগুলো তো আপনার নাকি?
হ্যাঁ, ছাগলগুলো আমার।
হ্যাঁ, কি কি আছে মূলত এই বাড়ির মধ্যে, কি কি লালন পালন করছেন?
এ বাড়ির মধ্যে দেখা যাচ্ছে যে মুরগি আছে, ছাগল আছে, আমরা মানুষ আছি।
তাই। আর দৈনিক এই যে মুরগি ছাগল তারপরে এই যে হাঁস মুরগি নিয়ে আপনি লালন পালন করেন, এটা তো অবশ্যই একটা ভালো লাগা কাজ করে নাকি?
আমার কাছে খুব ভালো লাগে। আমি দেখা যাচ্ছে যে যখন আমার খুব খারাপ লাগে তো আমি এখানে চেয়ারটা নিয়ে এই মুরগিগুলো থাকে, তো আমি এখানে বসে বসে ফেসবুক দেখি আর এই মুরগিগুলোর পেছনে সময় দিই। আমি কোথাও যাই না, আর কোথায় যাওয়ার তো সময় পাইনি, আমি শুধু এই মুরগিগুলোর পেছনে সময় দিই।
তাই তাই। ভবিষ্যৎ প্ল্যান কি আপনার এই মুরগি নিয়ে?
আমার ভবিষ্যৎ প্ল্যান আল্লাহ আমার অনেক দূর। আমি চাই যে আমার খামারে যাতে 2-5 হাজার মুরগি অল টাইম সবসময় থাকে।
তাই, আলহামদুলিল্লাহ। আমরা চাই যেন আপনার এই শখ বা আপনার এই স্বপ্নটা যাতে পূরণ হয়। তো এখন তো অনেক আছে আপা, এখন এই যে মুরগিগুলো দেখছি, আবার বাড়িতেই যদি এতগুলো থাকে তাহলে ভবিষ্যতে তো আপনার 2-5 হাজার তো কিছুই না।
আর হ্যাঁ, এটা ভবিষ্যতে কিছুই না।
হ্যাঁ।
তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন এবং ঠিকানাটা যদি বলতেন।
আমার বাসা কালীগঞ্জ থানা, ভাতঘাড়া গ্রাম, ও আমার জেলার নাম ঝিনাইদহ।
আচ্ছা আপা, গান টান গাইতে পারেন?
না, আমি গান টান গাইতে পারি না।
এটা যদি মানে পারেন তাহলে এক দুই কলি তো যদি গাইতেন তা আমরা খুশি হইতাম।
না, গান টান খুব একটা পছন্দ না।
তাই
তো এমনি গান শুনি খুব, যখন কষ্ট লাগে তো হেডফোন কানের ভিতরে দিয়ে গান শুনি। তো কষ্ট এখন কম, কারণ আমার অনেকগুলো পরিবার আমরা একসাথে থাকি, তো এদের পেছনে সময় দিলে আমার সময় দিলে কষ্ট কম হয়।
তাই আপা, তাই সেটাই তো আসলে মুরগির পিছনে যদি সময় দেওয়া হয়। হ্যাঁ
আর আমি দেখা যাচ্ছে অন্যান্য কাজও করি, তো এইদিকে দেখা যাচ্ছে যে আমার একটু কষ্টটা কম থাকে।
আপা, তো মূলত আপনার যে ভবিষ্যৎ প্ল্যান বলতেছেন, এই ধরনের নারীদের তো অনেক বাধা বিপত্তি থাকে, যে অনেকের হাজবেন্ড রাজি হয় না, যায়, হ্যাঁ সেরকম।
অবশ্যই থাকে, কারোর হাজবেন্ড থাকে, কারোর হাজবেন্ড থাকে না, কেউ ফ্যামিলি থাকে না। তা আমার হাজবেন্ড আমাকে যে সাপোর্ট করে, আমি মনে করি যে পৃথিবীতে কোনো পুরুষ তার বউকে বা স্ত্রীকে এত সাপোর্ট করে না, আমার খুব সাপোর্ট করে। আমি যেটা করি সেটা আমার মধ্যেই, তার কাছে আমার দেখা যাচ্ছে শুনে তার কাছে বকা খাওয়া লাগে না, আমি যেটা বলি সেটাই।
তাই
তো আলহামদুলিল্লাহ আমিও কপাল খুলে একটা স্বামী পাইছি, আর সেই উদ্দেশ্যে আমি আজকে এত বড় পথে আসতে পারছি।
আলহামদুলিল্লাহ।
তো ভবিষ্যতে আরো আসবো, সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে তানিয়া আপার কথা শুনলেই কিন্তু একটা ভালো লাগা কাজ করে যে আসলে শুধু নারীদের ইচ্ছা থাকলে হবে না, পাশাপাশি পুরুষের কিন্তু ইচ্ছা থাকা লাগবে এবং আসলে কিন্তু সেই সৎ সাহস বা পরিশ্রমও লাগবে। তেমনই কিন্তু তানিয়া আপারও একটা মনের মানুষটাও কিন্তু অনেক ভালো, তার সকল কাজেই কিন্তু তিনি সহযোগিতা করে, যার ফলে কিন্তু তার সফলতার গল্পে তার যে পারিবারিক সদস্যদের যে নাম ডাক সেটি কিন্তু তিনি অবশ্যই আপনাদের মাঝেও পৌঁছে দিচ্ছে। আমরা চাই যে প্রত্যেকটি নারী উদ্যোক্তার স্বপ্নের সাথে এই যে খামার হোক, মুরগির খামার হোক বা ছাগলের খামার হোক, যে কোনো কাজ কামে যদি পুরুষরা যদি নারীদের সহযোগিতা করে ইনশাল্লাহ তাহলে অনেক ভালো হবে।
ছেড়ে দিলাম।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তানিয়া আপার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।